আমাদের স্যার আমাদের মাঝে আছেন, রানা স্যার। তো স্যারের কাছে শুনবো যে স্যার আসলে দীর্ঘদিন যাবত এখানে মাছ মারছে এবং তার অভিজ্ঞতা অনেক। তো স্যারের কি মনে হয় যে আসলে আমাদের এখানে ফলাফলটা আজকে আশাজনক নয় কেন আর কি, দুঃখজনক, মানে আমরা এত কষ্টে আছি কেন, মাছ টাছ হচ্ছে না কেন, আপনার কি মনে হয়?
আমি এখানে প্রায় বাইশ বছর মাছ মারি, প্রায় বাইশ বছর হয়ে গেছে একদম প্রথম থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো মানে পচা দিঘির ইতিহাসে সেকেন্ড ডেতে এরকম মানে মাছ হবে এটা আমরা যারা আসছি দূর দূরান্ত থেকে কেউ আমরা ইমাজিন করিনি।
হ্যাঁ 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 আচ্ছা,
আর এটা তো মাছ না হলে তো বিভিন্ন জন বিভিন্ন কথা বলবেই এবং স্বাভাবিক।
বলবেই, হ্যাঁ স্বাভাবিক,
এবং যারা এখানে ম্যানেজমেন্ট আছে তারাও কোথাও শিকারে গেলে এই পরিবেশের মধ্যে পড়ে গেলে আজকে শিকারীরা যে কথাগুলো বলছে তাদের মধ্যে একই কথাই আসতো, এটা অস্বীকার করার উপায় নেই।
হুম, তারাও বলতে বাধ্য, হ্যাঁ আসবে, হ্যাঁ
তো সেই জায়গার থেকে আমার যেটা মনে হয়েছে যে মানে টিকিটটা বড় কথা না, টিকিটে যে টাকা শিকারীরা খরচ করে তার থেকে অনেক বেশি খরচ হয়ে যায় আনুষঙ্গিক, আনুষঙ্গিক অনেক বেশি।
হ্যাঁ আনুষঙ্গিক, হ্যাঁ অবশ্যই অনেক বেশি, হ্যাঁ নিঃসন্দেহে,
তো সেই জায়গার থেকে যে এইটার মানে আমাদের যে আশা ছিল সে আশা মনে হয় শতকরা নাইনটি নাইন পার্সেন্ট শিকারীরাই খুব ডিজার্টেড হয়েছে এই জায়গায়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, তো আমরা আশা করি হয়তো সামনে আর এখনো সময় কিছু সময় আছে, আমরা সে আশায় বুক বেঁধে থাকলাম।
আচ্ছা,
শিকারীরা যেহেতু আমরা সব জায়গায় আমরা সেটা নিয়েই থাকি, আমরা নিরাশা নিয়েই ম্যাক্সিমাম থাকি।
হ্যাঁ হ্যাঁ আমরা তো নিরাশাতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে চেষ্টা করব আর কি যে শিকারীদেরকে মানে ফেভারে আরো কিছু করার জন্য ম্যানেজমেন্ট সবারই বিষয়টা খেয়াল রাখবেন আর কি।
আচ্ছা তা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর এখানকার ম্যানেজমেন্ট আমি মনে করব যে এই বিষয়টা তারাও শিকারী, এইটা অবশ্যই তারা অনুধাবন করতে পারবেন।
হুম
এটাই।
ধন্যবাদ আপনাকে।
পচা দিঘিতে ঠাটা পড়িত।
আপনি বলেন, আপনার ভাষ্য বলেন যে আজকের আজকের এই হতাশার কারণ কি বলেন।
হতাশার কারণ হচ্ছে এরা চিটার হয়ে গেছে, ব্যবসা করতে করতে চিটারই করছে। প্রথম চান্সে কিছু ভালো দিয়ে এবার সব মাছ ওরাই বেচছে, এই এক মাসের মধ্যে সব বেচছে,
আচ্ছা, বিক্রি করে দিছে, নাইলে রুইয়ের যে আগের বারের যে চাপ, এবার তো কোনো চাপই নাই।
কোনো চাপই নাই, কোনো চাপই নাই। আর এরা
মানে আমার জানা মতো এখানে অনেকটা মাছই আছে যেখানে কোনো মাছই পাইনি, এখন একটা মাছও পাইনি।
একটা মাছও নাই। এই পাশে একটা বল বৌদি করছে, চিটারি করছে, চিটারি করছে খেলাটা।
এটা তো আসলে আমাদের জন্য দুঃখজনক আসলে।
আর কোনো কেউ না আসে পথে।
একটা ভাষ্য দেন আপনার এই মানে আজকের খেলার সম্পর্কে আপনার একটা ভাষ্য দেন যে আসলে কি আপনি কি খুশি না আপনার মতো?
পচা দিঘির সর্বকালের সর্বসেরা খারাপ খেলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
মানে এখানে পচা দিঘিতে আমরা যতবার মাছ শিকার করতে আসছি, তা আমার দৃষ্টিতে সবচেয়ে খারাপ সময় আজকে, খারাপ টাইম যাচ্ছে আজকে।
হুম দেখা আচ্ছা আচ্ছা
তা এর আগের বার ভালো ছিল, এই জন্য আসতাম।
হ্যাঁ
তাই আজকে যে এত সুন্দর আবহাওয়া সৎ থাকা সত্ত্বেও মাছ বসে খাচ্ছে না, এটা আসলে দুঃখজনক।
কারণটা কি হতে পারে আপনার মতে? ওয়েদারই কি শুধুমাত্র ফ্যাক্ট নাকি অন্য কিছু আছে?
কারণটা এখন আমি বলতে পারবো না, এখনো বলতে পারবো না কিছু।
ঠিক আছে, কারণটা কি হতে পারে এটা বলতে পারবো না, তবে বড়শি খাচ্ছে না মাছ এটা বুঝতেছি।
আচ্ছা,
আবহাওয়া ভালো, তারপরেও বড়শি খাচ্ছে না।
হুম। আমরা এখন কথা বলবো একশো পাঁচ নাম্বার মাচার একজন শিকারীর সাথে। আহ, ওর কাছে শুনবো যে আসলে তোমার অপিনিয়নটা কি আজকে মাছের পচা দিঘির মাছ মারার পুরো ওভারঅল কন্ডিশন তোমার কেমন লাগছে বা তোমাদের অবস্থা কেমন সেটা বলো। মাছ ধরা সম্পর্কে বলো যে আসলে তোমরা কি খুশি নাকি তোমরা যে অবস্থা দেখতেছো আসলে তোমাদের খুব ডিজার্টেড হয়েছো, আসলে এটা সম্পর্কে বলো যে আসলে ঘটনাটা কি।
আসলে ওয়েদারটা অনেক খারাপ, এই ওয়েদারের কারণে মাছ খাচ্ছে না।
বাগেরহাট জেলায় ভাই। হ্যাঁ, আচ্ছা, হুম,
তারপরে হচ্ছে হলো মানে এমনিতেই রুইর সংখ্যাটা অনেক কম, কাতলের সংখ্যাটা বেশি।
কম। তাতে মানে এখানকার কমিটি যা বলছে সেই অনুযায়ী কি মাছ আছে নাকি সেই অনুযায়ী মাছ একটু তো কম্পারেটিভলি কম, তোমার কি মনে হচ্ছে, তোমার মতামত বল।
মাছ মানে ওয়েদারটা ভালো থাকলে পরে বোঝা যায় তো যে মাছ কম কিনা বেশি।
আচ্ছা,
তারপরে আমাদের কাছে মনে হচ্ছে যে মাছটা একটু কম।
কম।